আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise থেকে বলছি। আজকে আমাদের শোরুম থেকে এবং গোডাউন থেকে আমরা প্রায় সব মিলিয়ে এখানে 12 বান্ডিল আপনার ইনসুলেশন ফোম আমরা ডেলিভারি করছি আমাদের একজন ক্লায়েন্টের জন্য। এখানে সরাসরি পিক আপের মাধ্যমে আমাদের শোরুম থেকে, গোডাউন থেকে এবং শোরুম থেকে উভয় জায়গা মিলিয়ে প্রায় 12 বান্ডিল আপনার প্রিন্টের ইনসুলেশন ফোম, তারপর আপনার দেখা যাচ্ছে যে ওই এক কালার যে ইনসুলেশন ফোমগুলো রয়েছে সেগুলো মিলিয়ে প্রায় 12 বান্ডিলের মতো আমরা ইনসুলেশন ফোম আমাদের শোরুম থেকে আমরা ডেলিভারি করছি। আমাদের কাছে এই মুহূর্তে আপনারা 4টা কালার ইনসুলেশন ফোম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যাদের কালারগুলো যদি স্পেসিফিকভাবে জানার আগ্রহ থাকে তাহলে আমাদের যে দেওয়া ঠিকানা সেখানে চলে আসলে দেখতে পারবেন, অথবা আমাদের যে ইতে আছে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেও আমরা দেখা যাচ্ছে যে আপনাদের বিভিন্ন কালার, যেসব কালারগুলোর ইনসুলেশন ফোমগুলো রয়েছে আমাদের প্রিন্টের, সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারবো এবং দেখাতে পারবো। এখানে আমাদের 5 মিলি থিকনেসের ইনসুলেশন ফোমগুলো হবে। আমাদের প্রত্যেকটা ফোম হচ্ছে 5 মিলি, অরিজিনাল 5 মিলি থিকনেসের ফোম। তো অনেকে আমাদের প্রশ্ন করে যে আমরা তো অন্যান্য ব্র্যান্ড রয়েছে সেটা থেকে আপনাদের প্রাইসটা একটু বেশি, কারণটা কি? এখানে মেন বিষয়টা হচ্ছে থিকনেসটা। আমাদের থিকনেসটা নর্মাল যে থিকনেস ম্যাক্সিমামগুলো 4 মিলি থাকে। বাংলাদেশে যতগুলো প্রিন্টেড ইগুলো বর্তমানে আপনার বাজারে সেল করা হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে আপনার 4 মিলি থিকনেসের। আমাদেরগুলো দেখা যাচ্ছে যেগুলো 5 মিলি, যার কারণে আমাদের প্রাইসিংটা একটু বেশি হয়ে থাকে। আমরা পাইকারিভাবে এগুলো কিন্তু ডেলিভারি দিই। এছাড়াও আমরা যদি কেউ যদি বলে যে আমাদের খুচরা ফোম লাগবে, সেক্ষেত্রেও কিন্তু আমরা আপনাদেরকে ডেলিভারি করে দিতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো এটা হচ্ছে আমাদের ইনসুলেশন ফোম। যখন আমরা আমাদের গোডাউন থেকে আমাদের ইসে লোড করি আমাদের পিক আপে, তো আপনার দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই ধরনের ইনসুলেশন ফোমগুলো প্রয়োজন থাকে। প্রিন্টের ফোম থাকে, তারপর হোয়াইট কালার ফোম থাকে, অ্যালুমিনিয়াম ফোম থাকে, ডাবল বাবল ফোম থাকে, বিভিন্ন ধরনের আপনার ইনসুলেশন ফোমের প্রয়োজন হয়। তো এগুলো দেখা যায় হিট প্রোটেক্টেডের জন্য খুবই কার্যকরী এবং অনেক হিট প্রোটেক্টেড ছাড়াও দেখা যায় যে আপনার টিনের নিচে সিলিং হিসেবেও ব্যবহার করে থাকে। সুতরাং বাংলাদেশে কোথাও এরকম ইনসুলেশন ফোমের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।